সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার
ওটাকে না ভিতর ঢুকানো, ওটা বের কর।
১০ আগস্ট ২০২৩। আমরা এই পাশে আতাউর ভাইকে দেখছি, একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকে ৮টা ষাঁড় গরু আছে, এই পাশে চারটা, চারটা,
৮টা। এ পাশে ৪টা, এ পাশে ৪টা, টোটাল ৮টা। তাহলে টোটাল রয়েছে আজকে ৮টা।
আটটা। হ্যাঁ,
তো মোটামুটি সব মাঝারি সাইজের, সব মাঝারি সাইজের।
সব মাঝারি সাইজের,
এ পাশে দেখছি ৪টা এক কালার, আর এ পাশে ৪টা এক কালার।
এক কালার। এই পাশে চারটে এক কালার, এক কালার, এক কালার। হ্যাঁ,
আচ্ছা আসেন আমরা এই পাশ থেকে শুরু করি। আচ্ছা, এগুলো কি সবই অদাঁত নাকি দাঁতালো ভাই?
সব আগর, আগর।
সব আগর, খামারের জন্য উপযোগী।
হ্যাঁ, ওদার খাওয়ানোর জন্য উপযোগী।
আচ্ছা, বর্তমানে বন্যা বৃষ্টি সবকিছু মিলে তো গোটা বাংলাদেশ একাকার অবস্থা।
হ্যাঁ, বাজারে সার্বিক ব্যবস্থা এখন কম দিক আছে,
বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো? রেটটা একটু কমছে।
কমছে।
আচ্ছা, আপনার প্যাকেজের রেট কেমন?
আমি আজকে চ্যালেঞ্জ করে দেবো ৫৬,৩০০ করে।
৫৬,৩০০। মানে কি চ্যালেঞ্জ করলেন?
আমি কম পাচ্ছি, কম দিছি, কম দিছে,
মানে কম পাইছেন, কম কম দামে কিনতে পারছেন, কম দামে সেল দেবেন।
কম দামে দিছে, সেল দেবো ৩০০।
৫৬,৩০০।
হ্যাঁ, অনেকটা ডাউন হয়েছে।
তার মানে রেটটা অনেকটাই ডাউন হয়েছে, অনেকটা ডাউন হয়েছে। তা আসেন আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি,
শিং মাথা সব কিছু ওকে, ঝুল টুল ভালো, সব কিছু, চামড়া টামড়া সব কিছু।
শিং মাথা সব কিছু ওকে, ঝুলটুল চামড়া টামড়া সব কিছুই ঢেলা ঢালা। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
তাহলে কত বললেন রেট? ৫৬,০০০।
৫৬,৩০০। আমি এগুলা বিক্রি করছি ৬১,০০০, ৬২,০০০ করে, ৬২ করে দিছে, কিছুদিন বিক্রি করছে,
৬১ ৬২ কিছুদিন আগে বিক্রি করছেন, তার মানে এখন ৩ থেকে ৪ হাজার টাকা কমে গেছে।
কমে গেছে, কমে গেছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার দেশি, ও ব্যাটারি দুইটা, সব কিছু দেখে শুনে একবার নিয়ে যাবে।
এক দেশি, ব্যাটারি তো দুইটা করে, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা চলেন দুই নাম্বারটা চলে যাই।
দুই নম্বরটা, দুই নম্বর
এটা দুই নাম্বার। এটা বয়সটা কেমন ভাই?
এটাও আগর, শিং টিং সব কিছু, চোষ মাথা ঝুল টুল সব কিছু দেখে নেবে,
এটাও আগর, সিং টিং চুর মাথা ঝুল সবকিছুই
সব কিছু দেখে দেখে নিন, আগা পাতা সমান সমান।
সমান, মানে সব সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই সুস্থ সবল ছাড়া তো চামড়া খুব পাতলা।
অবশ্যই। কি দেখলেন? চামড়া, চামড়া খুব পাতলা।
হ্যাঁ,
তা আমরা চামড়ার কথা জিজ্ঞেস করলে আপনারা বললেন পাতলা, তাহলে হ্যাঁ
কিন্তু যেটা মোটা চামড়া ওটা মাংস কম ধরবে, ফেটাইনটা কম হবে।
কম ধরবে। হ্যাঁ হ্যাঁ,
আর যেটা চামড়া পাতলা ফেটাইংটা তাড়াতাড়ি বাড়বে, তাড়াতাড়ি বাড়তে হবে।
তাড়াতাড়ি হবে। তার মানে মোটা চামড়া আপনারা কখনোই কিনেন না,
না, মোটা হাটে বাজারও গেলে এটা দেখে নি যে সবজি চামড়া এরকম করে ধরা যায় কিনা, এ করা যায় কিনা, কিন্তু চামড়া পাতলা।
দেখে নেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর।
বয়সগুলো কেমন হতে পারে?
বয়স এটা 14 হতে 15, 15
14 থেকে 15 মাস। তার মানে আর 3-4 মাস পরে দাঁতে আসতে পারে।
দাঁতে আসতে পারে।
আচ্ছা, 3 নাম্বারটা দেখি। এটা 3 নাম্বার।
3 নম্বর।
এটা তো শিং হয়েছে, শিং হয়েছে, ঝুলটাও ভালো।
হ্যাঁ, শিং হয়ে গেছে, শিং হয়েছে, ঝুলো খুব ভালো, গেট আপও খুব ভালো, গেট আপটা খুব সুন্দর।
কি বললেন? গেট আপটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, সাইজটা হ্যাঁ
যে এখানে যে ওর মহড়াটা হয়েছে, আর কিছুদিন গেলে এগুলা যখন এগুলো ট্রিটমেন্ট পাবে, কৃমিনাশক জিঙ্ক টিঙ্ক পাবে, তখনও চেহারা পাল্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চেহারা পাল্টে যাবে।
এগুলো তো জীবনে এগুলো পায়নি।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
এটা একটা দেশি,
এ চামড়া দেখেন খালি রসুনের চোচার মতো পাতলা।
চামড়া রসুনের চোচার মতো পাতলা। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর
এটা একটা দেশি।
দেশি।
বয়সটা আনুমানিক
এর বয়সটা আনুমানিক 13 হইতে 13.5, 14 হতে পারে।
13 হতে 13.5 মাস হতে পারে। আচ্ছা, 4 নাম্বার চলে আসি। 4 নাম্বার কেমন আসতে পারে বয়স?
4 নম্বর। এটা 14 হতে 14.5, 14।
14 থেকে 14.5 মাস। আচ্ছা, কি চামড়া?
যেখানে ধরবে চামড়া খুব পাতলা, যেখানে ধরবে।
চামড়া যেখানে ধরবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ জি।
আচ্ছা আদর ভাই, এখন বিষয় হচ্ছে অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো দেখি আমাদের একটু।
এবারে যে 70 প্লাস, প্লাস 72-73 করে হবে,
70 কেজি প্লাস। আচ্ছা, 72-73 কেজি করে গোস্ত হতে পারে।
হবে, কোনো মার নাই।
এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 4 নাম্বার।
4 নম্বর
এটা একটা দেশি লাল কালার।
দেশি, লাল কালার, লাল লাল।
তাহলে এই চারটায় লাল। আচ্ছা, এখন এই পাশে এগুলো কালারকে কি বলে? কাজলা, শ্যাওলা কাজলা।
এলা শ্যাওলা কাজলা, শ্যাওলা কাজলা।
এটাকে সরাই দেন, এই পাশেটা সরাই দেন, আমরা ওটা দেখি একটু সুন্দরভাবে।
হ্যাঁ, লম্বা কি দাড়ি কি আর লম্বা কি, ঠিক আছে।
তাহলে লম্বা বেশ।
বেশ।
এটা 5 নাম্বার।
5 নম্বরটা
5 নাম্বার। এটাও তো দেশি, দেশি, সব তো সুস্থ সবল,
দেশি, দেশি। হ্যাঁ অবশ্যই, ব্যাটারি ট্যাটারি সব কিছু ওকে, ওকে।
ব্যাটারি ট্যাটারি সব কিছুই ওকে। এটা হচ্ছে সিরিয়ালে 5 নাম্বার, জাতে দেশি, সাইজটা বেশ সুন্দর, কোথাও কোনো সমস্যা নেই, নিখুঁত মানের, দেখে নিয়ে যাবে।
দেশি না, নিখুঁত মান, দেখে নিয়ে যাবে, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। আমার বাসায় আমি দেখে খাওয়া দাওয়া করে নিয়ে যাও, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খাওয়া দাওয়া করে।
খুব 5 নম্বর।
এটা হচ্ছে 5 নাম্বার, সব তো সুস্থ। 6 নাম্বারটা দেখি, এটা 6,
বডিটা কি আছে, মোটা তাজা আছে।
বডিটা এটা মোটা তাজা আছে বেশ। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর।
এটা একটা দেশি।
দেশি,
চামড়া কি দেখলেন?
চামড়া খুব পাতলা, দেখেন পাতলা চামড়া, দেখেন চামড়া এগুলো 6 নম্বর।
চামড়া খুব পাতলা। সিরিয়ালের 6 নাম্বার। এ পাশে সরাই দেন, এ পাশে সরাই দেন। হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার। এটা একটা দেশি, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, ওনার সিং হচ্ছে এটা।
এটা সিং হচ্ছে না। বয়সটা কেমন আসতে পারে তোর ভাই?
বয়সটা এটাও 14 মাস।
এটাও 14 মাসের মতো বয়স হতে পারে। মানে এগুলো চোখের আইডিয়া,
চোখে এটা সব শিং টিং সব কিছু এগুলো ওকে।
সিং টিং সব কিছু ওকে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার। 7 নাম্বারটা দেখে নেই।
এটা 7 নম্বর।
এটা 7 নাম্বার।
এটা বয়স
এটাও 14-15 মাস হবে।
14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে। এইটা এটা আচ্ছা, এটা একটু চাপা চাপা আছে, এদিকে নিয়ে আসা যাবে না?
হ্যাঁ, ওজনও আছে, সেম হবে, সব ভালো।
নিয়ে আসেন তো দেখি।
নিয়ে আসা যাবে, নিয়ে আসা যাবে।
তাহলে এটা হচ্ছে 7 নাম্বার। সব তো সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে আমার কথা হলো যে ভাইরা যারা দর্শক ভাইরা নেবে ওরা দেখে শুনে নিয়ে যাবে, নিখুঁত জিনিস কেন নেবে?
হ্যাঁ,
ওরা যে বলে না এই দুটো চলবে না, আমি সঙ্গে সঙ্গে বাদ দেবো, বাদ দেবো।
সঙ্গে সঙ্গে বাদ দিবেন, মানে খুদিয়ে জিনিস নিবে না, নিখুঁত নিবে।
হ্যাঁ, খুদিয়া জিনিস দিতে নারাজ, নিখুঁত জিনিস দেবো।
তা তো অবশ্যই, সবাই তো টাকা দিয়ে আসলে খুদিয়ে জিনিস নিতে যাবে না।
কেন যেন না এখান থেকে নিয়ে যায় যেন দুটো টাকা ওদের হয়, এই আশায় আমি এই প্যাকেজগুলো ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর।
সরাই দেন, একটু সরাই দেন। সব তো সুস্থ, অবশ্যই সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই সুস্থ সব।
তাহলে এটা হচ্ছে 7 নাম্বার। কি দেখলেন? চামড়া, চামড়া খুব পাতলা, রাবারটার মতো বাড়তেছে, ঝুলটা ভালো আছে।
চামড়া খুব পাতলা, এই দেখেন রাবারটার মতন বাড়ছে, ঝুলটাও খুব ভালো।
আর এটা সর্বশেষ 8 নাম্বার, এটা 8 নাম্বার।
8 নম্বর।
আচ্ছা, এটারও বয়সটা ওরকমই হবে না?
হ্যাঁ এরকম হবে।
এরকমই হবে। তাহলে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটি। চামড়া কি দেখলেন?
এই দেখেন চামড়া দেখেন, গলার ঝুল দেখেন, শিঙের মাথা দেখেন,
চামড়া, গলার ঝুল, শিং মাথা সব কিছু ওকে।
সব কিছু ওকে।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। সরাই দেন দেখি। আর এটা ছিল 7 নাম্বার।
7 নম্বর।
আমরা এই পাশে টেনে নিয়ে আসছি 7 নাম্বার। এটা হচ্ছে 6 নাম্বার। এই পাশে এটা 5 নাম্বার। এ পাশে 4 নাম্বার, তার পাশে 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। রেট বললেন 56,300।
300।
আচ্ছা আদার ভাই, হ্যাঁ চ্যালেঞ্জ করে দিলেন, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি চ্যালেঞ্জ করে দিলাম আজকে বাজারে। হ্যাঁ চ্যালেঞ্জ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ প্রথম নাম্বার হচ্ছে এটা।
প্রথম নম্বর এটা।
আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ দু চারটা আরও নিতে চায়,
হ্যাঁ আছে, এক ভাই আসছিল আমার কাছে, হাড্ডি সার ছিল, আজকে প্যাকেজ দিতেছিলাম, চট্টগ্রাম থেকে আসছে উনি, চট্টগ্রাম পুটিয়া বললো না, উনি 8টা নিল আমার কাছ থেকে, উনি নিবে 20টা।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে চলে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালেকশন করে দেবেন কালকে।
কালকে ওনাকে কালেকশন করে দেওয়া লাগবে 12টা, কালকে 12টা কালেকশন।
আচ্ছা, তো এভাবে কেউ যদি এসে কিনতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো ভাই।
0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।